নমস্কার, Northeast News এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ৫০০ টাকার জন্য শ্রমিককে নির্মমভাবে অত্যাচার, পাওনা টাকা না দেওয়ায় তালিবানি শাস্তি প্রদান। দক্ষিণ হাইলাকান্দিতে মারাত্মক গাড়ি দুর্ঘটনা, আহত বাবা এবং মেয়ে। ভূমাফিয়াদের তাণ্ডব, পিতৃ ভিটা জমি দখলমুক্ত করতে বন বিভাগের দ্বারস্থ মহিলা। Silchar ও করিমগঞ্জ আসনে ১,০০০ আইনজীবী বিজেপি প্রার্থীর হয়ে কাজ করবেন, বললেন জয়ন্ত গোস্বামী। এবার বিস্তারিত সংবাদ। পাওনা টাকা না দেওয়ার জন্য একজন শ্রমিককে নির্মমভাবে অত্যাচার চালায় মানুষরূপী এক দানব। ঘটনাটি সংঘটিত হয় কাছাড় জেলার লক্ষ্মীপুরের লাবকপাড়ে। অভিযোগ মতে লাবক অঞ্চলে থাকা এসবিআই ইউবাট্টা স্বত্বাধিকারী মণিমোহন সিং নামের এক ব্যক্তি ৫০০ টাকার জন্য স্থানীয় রাজু রি নামক একজন শ্রমিককে নির্মমভাবে অত্যাচার চালায়। জানা যায়, মণিমোহন সিং নামের লোকের কাছ থেকে ৫০০ টাকা ঋণ নিয়েছিল শ্রমিক রাজুরি। সময় মতো তা দিতে না পারায় রাজুকে আটক করে প্রথমে মারপিট করে মনমোহন সিং। তারপর মনমোহন সিংয়ের নিজের বাহনে রশি দিয়ে বেঁধে রাজু রিকে অনেক জায়গা টেনে নিয়ে তালিবানি শাস্তি প্রদান করে। এই ঘটনায় গুরুতরভাবে আহত হয় শ্রমিক রাজুরি, যা আপনারা ইনসার্টে দেখছেন। শ্রমিক রাজুরি ও তার পরিবারের লোকেরা লক্ষ্মীপুর থানায় মনমোহন সিংয়ের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছেন। রাজুরি ও পরিবারের লোকেরা ন্যায্য বিচারের দাবি জানায় প্রশাসনের কাছে। সেখানে রাজু কি বলছেন, আসুন Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনে আমরা তা দেখি।
তোমার লগে কালকে ঘটনা কে করছিল এটা?
মণিমোহন।
মণিমোহন কোন জায়গা বাসা তার?
তার ইটভাটার সামনে।
কি করছিল আপনার লগে?
আমি এদিক থেকে যাইতেছিল, টালিংটার সামনে আমার পায়ে গাড়ি দিয়ে আগলে এসে, আগলে করে ধরিয়া আমার কান্দে কোলা ছিল, কোলা থাকবার সময় আমার উঠিয়াও আগে এখানে মারছে। মারার পরে তো বাদে চেলি দিয়া বেজান মারছে, গাড়ির পিছনে বাঁধিয়া আমারে দৌড়াইয়া লইয়া গেছে।
আচ্ছা, কি কারণে আপনার এরকম
করছে? মানে হে কই হে পয়সা পাইতো, আর আমরা চাই যে আমরা জামুনতলার ধান কাটি আমরা খারিজ করে দিছি। এ মাত্রে খালি হে পাইবার ভিতরে খালি ৫০০ টাকা পাই আমি, এটা জানা আছে।
মানে ৫০০ টাকা আপনার কাছে পাওয়ার দরুন আপনার এরকম অত্যাচার করছে?
হ্যাঁ।
আচ্ছা, ওই সময় কেউ লোকজন আসলো নাকি?
বেজান মানুষ আছে, আপনার গ্রামের কো, ইট ভাটার মানুষ কো, সব মানুষ আছে। টানিয়া ঘরে লইয়া গেল, হাত বান্ধিয়া ওইখানে গিয়া তার ছোট ভাইও আমার এইদিকে লাত মারছে, এদিকে লাত মারছে।
কি নাম ওনার? ছোট ভাই?
সুজিত।
সুজিত।
আচ্ছা, মণিমোহন যে আপনার কাছে টাকা 500 পাইতো করি আপনার এরকম করছে?
হ্যাঁ।
কবের ঘটনা এটা?
এটা কালকে 4টার সময়।
আচ্ছা, এই বিষয়ে লক্ষ্মীপুর থানাতে আপনারা জানাইছেন নি?
আমি তো হিলতেই পারছি না, খালি কোনো রোজ ঘরে গেছি আর ঘর থেকে আর কোনো দিকে হিলতে পারি না এখন।
এখন আপনার এই সংক্রান্তে কোনো মামলা দায়ের করবারই তার বিরুদ্ধে?
এইদিকে একদম মানে পুরা বেদনায় একদম পুরা শেষ।
হাইলাকান্দি জেলার মাধবপুরে মারাত্মক গাড়ি দুর্ঘটনায় দুইজন আহত হয়ে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। জানা গেছে AS 24 B 4927 নম্বরের একটি অটো গাড়ি হাইলাকান্দি থেকে ঘাড়মুড়া অভিযোগে যাওয়ার পথে মাধবপুর এমই স্কুলের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে একটি খোলা মাঠের মধ্যে গিয়ে উল্টে পড়ে। সঙ্গে সঙ্গে স্থানীয় জনতার উপস্থিতিতে গাড়ির ভিতর থেকে আহত অবস্থায় দুজনকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়ির ভিতরে শুধু বাবা এবং মেয়ে ছিলেন, তারা ঘাড়মুড়া এলাকার বাসিন্দা। তবে সংবাদ লেখা পর্যন্ত তাদের নাম জানা যায়নি। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন। বরাক উপত্যকায় ভূমাফিয়ারা অপরের জমি দখল চালিয়ে যাচ্ছে বেশ জোর কদমেই। প্রায় প্রতিদিনই জমি দখলের সংবাদ পাওয়া যায়। কাটিগড়ায় এক জমির ব্যাপার নিয়ে প্রচণ্ড মারামারি তথা দুজন নিহত পর্যন্ত হয়েছেন। প্রশাসন শক্তভাবে ভূমাফিয়াদের দমন করতে না পারলে আগামীতে আরও ভয়ঙ্কর ঘটনা সংঘটিত হতে পারে বলে বরাক উপত্যকায় অনেকে মনে করছেন। করিমগঞ্জ জেলার এক মহিলা প্রায় 2 বছর ধরে সংগ্রাম চালিয়ে যাচ্ছেন নিজ পিতৃভিটা রক্ষা করার জন্য। আসুন দেখে নেওয়া যাক এই অসহায় মহিলা কি বলছেন। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদনে আসুন সেখানের কিছু দৃশ্য আমরা দেখি।
টেম্পোরারি ছিল। তো বর্তমানে তারা মানে এক বছর আগে থেকে একটা আরসিসি আসাম টাইপ প্যাটার্ন একটা ঘর বানাইতেছিল। তখন শুরুয়াতেই আমি অবজেকশন দিয়েছিলাম আমরা। তখন মানে ডিপার্টমেন্ট গিয়ে ওদেরকে অবজেকশন দেই। নেক্সট টাইম অবজেকশন পাওয়া সত্ত্বেও তারা ঘর বনের। আবার অবজেকশন দেই, আবার বিট অফিস থেকে স্টাফ যায়, রেঞ্জ অফিস থেকে স্টাফ যায়, আবার অবজেকশন দিয়েছি বলে, কিন্তু আবার তারা রাতারাতি এরকম করে করে এক বছরের মধ্যে তারা স্ট্রাকচার লাগালো। গত পরশুতে আমি রিটেন কমপ্লেন দিলাম। কমপ্লেন দেওয়ার পরেও তারা গতকালকে টিন অর্ধেক লাগিয়েছিল, আবার আজকে ওরা টিনটা কমপ্লিট করেছে। কমপ্লিট করলে ওরা ঘরের ভিতরে ঢুকে যাবে। এখন দায়ী কে থাকবে? ওরা যদি এগেনস্ট পার্টি যদি আমাদের দাগ নাম্বারের হোমল্যান্ডে যদি ঢুকে যায়, তাহলে দায়ীটা হবে কে? Range office, beat office, DFO office, এক বছর ধরে ওদের কাছে আমি যে কাকতি মিনতি করে ওদেরকে অবজেকশন দিলাম, কিন্তু ওরা দু পার্টিকে একবারও ডাকাডাকি করে নাই, মিউচুয়ালও নেয় নাই, ইভিকশনও করে নাই। শেষ পর্যন্ত বাধ্য হয়ে আমি বরাক বনভবনে আমি কনজারভেটর অফিসে অ্যাপ্লিকেশন দিতে বাধ্য হয়েছি। এখন এই যে ডেপুটি কমিশনার খুব ভালো মানুষ ছিলেন, উনি আমাকে বললেন আপনি বাজারে আমার বাড়ি নুরখা ভিলেজার আন্ডার লোয়ারপাড় রেঞ্জ, আর লোয়ারপাড় রেঞ্জ আর লঙ্গাই বিট অফিস।
কোন জায়গায় আপনার বাড়ি?
আর বর্তমানে আমি থাকি করিমগঞ্জ ডিস্ট্রিক্টে থাকি।
না, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট। আচ্ছা আচ্ছা।
আমার নাম ভারত লক্ষ্মী সিনহা। আমি লেট গোপীমোহন সিনহার মেয়ে। আমার ভাই আছে গ্রামের মধ্যে, ওই ভাইয়ের কোনো ছেলে সন্তান নেই। ওই ভাইকে এমনভাবে হুমকি দেয়, দা দিয়ে কাটবো, গলা কাটবো, কিডন্যাপ করব, তোদের সবাইকে যদি এগেনস্টে দাঁড়ান কাটবো, এইরকম মানে টর্চারিং করতেছে। আমার বৌদি, আমার ভাই ভয়ে মানে কান্নাকাটি করতেছে। আমাকে বলতেছে, কি করব, আমরা এখানে আছি, তুমি তো ওইখানে আসো, আমাদেরকে গলা টিপে মেরবে ঘুমের মধ্যে, আমাদেরকে ঘোড়ার বেড়াতে এসে লাথি দিচ্ছে। এই সুবল সিনহার ছেলে ড্রিঙ্কিং করে, হাউলিং করে, দা দিয়ে গলা কাটবো, কিডন্যাপিং করব, এইভাবে বলতে থাকে। আর ওদের গ্রুপের মধ্যে একজন চাণক্য আছে, এই চাণক্যর বুদ্ধিতে তারা গুন্ডা এক দুইজনকে নিয়ে মানে রাজত্ব করে ভিলেজটা। ওদের আমাদের পক্ষে যে আসবে ওই পক্ষের মানুষটাকে বলে ওই ভিলেজারকে গলা কাটবে, কিডন্যাপিং করবে। সেই জন্য ভয়ে গ্রামের কোনো মানুষ, ভালো মানুষ আমাদের পাশে দাঁড়াতে পারছে না সাহস করে। বর্তমানে আমি একাই লড়াই করতেছি। আমার ভাই একজন থাকে বাইরে, সেই ভাইও এসেছিল ডিএফও স্যারের কাছে, ভাই আর আমি গিয়েছিলাম করিমগঞ্জে এক বছর আগে, যখন অবজেকশনটা ফার্স্ট স্টার্টিং দিয়েছিলাম, যারা মানে ঘরটা আরম্ভ করছিল।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি দল ক্ষমতায় আসার পর সমগ্র দেশের সাথে এ অঞ্চলের মানুষের জীবনের মান উন্নয়নেও এক বৈপ্লবিক পরিবর্তন এসেছে। ইতিবাচক চিন্তাভাবনা নিয়ে সেকেলে ব্যবস্থার অবসান ঘটিয়ে আসামে নতুনত্ব এনেছে বিজেপি সরকার বলে দাবি তাদের। বিগত 10 বছর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে দেশের উন্নয়নের জোয়ার এসেছে। আসন্ন লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে পেতে আইনজীবীরা কাজ করছেন বলে সংবাদে প্রকাশ। আইনজীবীরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অ্যাম্বাসেডর হিসেবে নির্বাচনে কাজ করবেন। Silchar ও করিমগঞ্জ আসনে 1000 আইনজীবী বিজেপি প্রার্থীর হয়ে কাজ করবেন। শিলচরের কাছাড় জেলা বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিজেপি আইন সেলের রাজ্য আহ্বায়ক জয়ন্ত কুমার গোস্বামী এ কথাগুলি বলেছেন। তিনি বলেন, আইনজীবীরা সমাজের অপিনিয়ন মেকার, তাই বিজেপি প্রার্থীদের বিজয়ী করতে সমাজের তৃণমূল স্তরের মানুষের কাছে যাবেন তারা। সারা রাজ্যে 10,000 আইনজীবী বিজেপি প্রার্থীকে বিজয়ী করতে প্রচার চালাবেন। গোস্বামী বলেন, রাজ্যের গুয়াহাটি, গোলাঘাট, ডিব্রুগড়, ঢকুয়াখানা ইত্যাদি জেলায় বিজেপি আইন সেলের উদ্যোগে আইনজীবী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে।
শিলচরে আইনজীবী সম্মেলনও অনুষ্ঠিত হবে। এরপর লখিমপুর সহ অন্যান্য জেলায় আইনজীবী সম্মেলন অনুষ্ঠিত হবে বলে জানান তিনি। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপি কাছাড় জেলা legal cell convener Amarendra Pal, BJP Assam রাজ্য আইন সেলের সদস্য ও জেলা প্রভারী সঞ্জয় রায়, সদস্য ধর্মানন্দ দেব, রাজ্য সদস্যা সত্যবতী কুমার, মধুচন্দ্রা ভট্টাচার্য, টিঙ্কু বৈদ্য, শশাঙ্ক পাল, জয়দীপ পাল, পিনাক পাল, অমলাভ দাস প্রমুখ। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আইন কোষ ভাৰতীয় জনতা পাৰ্টী অসম প্ৰদেশে এটা সিদ্ধান্ত লৈছে যে এইবাৰ আগন্তুক লোকসভা নিৰ্বাচনত ভাৰতীয় জনতা পাৰ্টীৰ পক্ষত 10,000 অধিবক্তাক সংগঠিত কৰি সমগ্ৰ অসমতে মোদী এম্বেচাদৰ হিচাপে নিৰ্বাচনী প্ৰচাৰত অংশগ্ৰহণ কৰিব। গতিকে সেই সূত্ৰে সমগ্ৰ অসমতে সমগ্ৰ জিলাই জিলাই একো একোখনকৈ অধিবক্তা সন্মিলনৰ আয়োজন কৰা হৈছে। ইতিমধ্যে যোৰহাট, গুৱাহাটী, বৰপেটা, গোলাঘাট আৰু আজি কাছাৰ জিলাৰ আজি শিলচৰত অধিবক্তা সন্মিলন অনুষ্ঠিত হ'ব। ইতিমধ্যে চাৰিখন জিলাত সমাপ্ত হৈছে। পৰৱৰ্তী অহা দেওবাৰে লখিমপুৰত অধিবক্তা সন্মিলনৰ আয়োজন হৈছে। গতিকে সমগ্ৰ অসমতে অধিবক্তাসকলে এইবাৰ ভাৰতীয় জনতা পাৰ্টীৰ পক্ষত নিৰ্বাচনী প্ৰচাৰৰ কাৰণে ইচ্ছা প্ৰকাশ কৰিছে আৰু ইতিমধ্যে সাজু হৈ উঠিছে। সেই সূত্ৰে সমগ্ৰ বৰাকৰ তিনিওখন জিলাত কাছাৰ, কৰিমগঞ্জ আৰু শিলচৰ এই জিলাকেইখনত 1000, নিম্নতম 1000 অধিবক্তাই নিৰ্বাচনী প্ৰচাৰত ভাৰতীয় জনতা পাৰ্টীৰ পক্ষত অংশগ্ৰহণ কৰিব। নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াৰ পক্ষত তেওঁলোকে নিৰ্বাচনী প্ৰচাৰত নামিব। গতিকে এই সূত্ৰে আজি কাছাৰ জিলাৰ শিলচৰত আমাৰ জিলা আইন কোষে অধিবক্তা সন্মিলন আয়োজন কৰিছে। নিশ্চিতভাৱে অধিবক্তাসকলৰ অংশগ্ৰহণে ভাৰতীয় জনতা পাৰ্টীক অধিক শক্তিশালী কৰিব। আমাৰ নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াৰ যি লক্ষ্য, 370খন আসন দখল কৰাৰ, ভাৰতীয় জনতা পাৰ্টীয়ে দখল কৰাৰ যি লক্ষ্য, এই লক্ষ্যত অসমৰ পৰা আমি নিশ্চিতভাৱে এক বুজন পৰিমাণৰ আসনেৰে আমি অসমতো জয়লাভ কৰিম। কেউখন আসনতে আমি শক্তিশালীভাৱে নিৰ্বাচনত অৱতীৰ্ণ হ'ম আৰু কেউখন আসনতে আমাৰ ফলাফল সুন্দৰভাৱে অধিক ভাল হ'ব।
বিগত 5 বছরে শিলচরের সাংসদ হিসেবে কি কি কাজ করেছেন সেই কাজের রিপোর্ট কার্ড প্রকাশ করলেন সাংসদ ডাক্তার রাজদীপ রায়। শিলচরে কাছাড় জেলা বিজেপির সদর কার্যালয়ে জেলা সভাপতি বিমলেন্দু রায়, সাংসদ প্রতিনিধি পুলক দাস, জেলা সাধারণ সম্পাদক অভ্রজিৎ চক্রবর্তীকে পাশে বসিয়ে এক সাংবাদিক সম্মেলনে বিগত বছরগুলোর উন্নয়নমূলক কাজের তালিকা প্রকাশ করলেন শিলচরের সাংসদ ডাক্তার রাজদীপ রায়। সাংসদ ডাক্তার রাজদীপ রায় কি বলছেন, আসুন নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনে আমরা তা দেখি।
এবং তার আগেও উনি দুইবারের ব্লক, শিলচর ব্লকের সভাপতি ছিলেন। দলের বিভিন্ন কাজে উনি বিগত 25 বছর থেকে আছেন এবং আমার স্বর্গীয় পিতৃদেবেরও নমিনি ছিলেন একসময়।
না, আমি এখানে একটা যোগ করছি। আমরা আজকে সংবাদ সম্মেলন করছি আপনাদের মাধ্যমে আমার কাছাড় জেলার সমগ্র বরাকভ্যালি আসামের জনগণ জানতে পারবে যে এখান থেকে আমরা 5 জনের জন্য একটা সাংসদ প্রার্থীকে পাঠিয়েছিলাম। আর বিশেষ করে ওনার উন্নয়নমূলক যেগুলো উনি স্কিম থাকে, সেই স্কিমে যেগুলো উনি কাজ করেছেন, এই একটা পুস্তিকা আমরা তৈরি করেছি। সেই পুস্তিকাটাও আজকে আমরা এটাকে আজকে আপনাদের মাধ্যমে তুলে ধরবো, আপনাকে দেবো।
নেশামুক্ত অসম গড়ার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে প্রায় প্রতিদিন সীমান্ত জেলা করিমগঞ্জের নানা স্থানে ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে যাচ্ছে করিমগঞ্জ পুলিশ। বিগত 6 মাসে আটক করা নানা নেশা সামগ্রী আনুষ্ঠানিকভাবে বিনষ্ট করল করিমগঞ্জ পুলিশ। শুক্রবার রাজ্য পুলিশ বিভাগের ডিআইজির উপস্থিতিতে সকাল 11টায় জুনিটিলাস্থিত পুলিশ রিজার্ভ প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে ড্রাগস বিনষ্ট করা হয়। ড্রাগসের বিরুদ্ধে অসম পুলিশের অভিযানে নাগরিকদের পাশে চলছে ডিআইজি বলে সূত্রে প্রকাশ। উপস্থিত ছিলেন জেলা শাসক মৃদুল যাদব। বিস্তারিত তুলে ধরতে গিয়ে জেলা পুলিশ সুপার পার্থ প্রতিম দাস বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশে 6 মাস পর পর নেশা সামগ্রী বিনষ্ট করে যাচ্ছে পুলিশ বিভাগ। আজ প্রচুর পরিমাণে হিরোইন, ইয়াবা, গাঁজা, কফ সিরাপ ইত্যাদি বিনষ্ট করা হয়, যার সামগ্রিক মূল্য প্রায় অনেক কোটি টাকা হবে বলে জানা গেছে। নর্থ ইস্ট নিউজের করিমগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন।
I welcome you all for this drug destruction event of Karimganj district. Of Honorable Chief Minister, sir, in the SP's conference, the drugs were to be disposed in every 6 months. A lot of efforts have been made by Karimganj Police for detection and prevention of drugs. In last 2 years, we have seized more than 50 kilos of heroin, more than 20 lakhs yaba tablets, then ganja and also Phensedyl. So today we have gathered here Today we have gathered here for destruction of, I'll tell you the quantities. Heroin 12.4 kg, Yaba tablets 3,87,157, Phensedyl 24,684 bottles, and ganja 6,050 kgs. So I briefly tell you about the movement of heroin and Yaba tablet, the origin. The movement of heroin generally originates from Champhai and Champhai district of Mizoram and the Moreh area of Manipur. Generally, we have three main routes which are used for movement of heroin and Yaba. One being in Dimapur near Karbi Anglong district and Naginimora, Sibsagar. The other being Jirighat through Cachar district and Berengti Gate. And the drugs generally enter our district from three main routes, one through Bhairabi, then Medlichara in Bajarichara and Ishanchara. These are the main three routes. There are some interior routes like Surajpur or Bhairavnagar. These are interior routes. Sometimes they are being used. So a lot of efforts have been put up by our officers, which have led to many seizures. So now I request DC sir to say a few words.
Lok Sabha নির্বাচনকে সামনে রেখে কাছাড়ের উধারবন্দ অঞ্চলের বাগান ও প্রত্যন্ত এলাকায় চলছে উন্নয়নমূলক কাজের শিলান্যাস। আজ 5টি গ্রামীণ পূর্ত রাস্তার কাজের শিলান্যাস করেন মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী। সকাল 11টায় গুমটি বাড়িতে 20,73,000 টাকার রাস্তার শিলান্যাস হয়। দুপুর 12টায় লাংলাছড়া বাগানের ভিতরে সব কয়টি ইনার লাইনের কাজের শিলান্যাস হয়। যৌথভাবে 1 কোটি টাকার মঞ্জুর হওয়া টাকা সেখানে কাজ হবে বলে বিশ্বাস। দুপুর 1টায় কুম্ভা নিস্তলে দুইটি কাজের শিলান্যাস যৌথভাবে একই ফলকে হয়। 1 কোটি টাকার মঞ্জুর হয়েছে সেখানে। দুপুর 2টায় চাম্পাটিলায় 76,41,000 টাকা মঞ্জুর হয়েছে সেই কাজের। সভায় বিধায়ক অনুপস্থিত থাকায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি নবারুণ চক্রবর্তী। উধারবন্দ থেকে স্নেহাংশু তালুকদারের প্রতিবেদন।
কাজের সেই কাজের শুভ শিলান্যাস হয়ে গেছে। এখানে উপস্থিত আমাদের পিডাব্লিউডি ডিপার্টমেন্ট, কালকে রাত্রে মেসেজ এসেছে, তারপর উনি সকালবেলাও চেষ্টা করেছিলেন যে এখানে এসে তারপর যাবেন, কিন্তু এখন আবার গুয়াহাটি থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছেন যে আজকে সন্ধ্যার মধ্যে গিয়ে ওনাকে গুয়াহাটিতে পৌঁছতেই হচ্ছে, আর্জেন্ট একটা কাজ আছে, যত এমএলএ আছেন সবাইকে গুয়াহাটিতে ডাকানো হয়েছে, তাই উনি এখানে আসতে পারেননি। এখানে ফোনে আমাকে জানিয়েছেন এবং উনি আপনাদের গুয়াহাটি থেকে ফিরে এসে তারপর আপনাদের সঙ্গে উনি দেখা করবেন, এটা নিশ্চিন্ত। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে আমাকে এখানে বিধায়কের প্রতিনিধি বা মণ্ডল সভাপতি হিসাবে আমি এই রাস্তার শিলান্যাস করলাম বিধায়কের হয়ে।
আপনাদের এখানে যে এই রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু খুব জরুরি ছিল। আমরা যতবার এসেছি, আমরা দেখেছি এই রাস্তাটার অল্প জায়গা, প্রায় 350 মিটারের মতো জায়গা বাকি রয়ে গেছিল, যাতে অনেক অসুবিধা হতো এখানের এলাকার মানুষের। সেই কথা চিন্তা করে আমাদের মাননীয় বিধায়ক আপনাদেরকে এখানে এই রাস্তার মঞ্জুর করেছেন প্রায় 21 লক্ষ টাকা, প্রায় 20 লক্ষ সামথিং আছে, প্রায় 21 লক্ষ টাকা এখানে মঞ্জুর করেছেন। আমার এসডিও সাহেব আপনাদেরকে বলেছেন যে এই রাস্তা হওয়ার সময় সাইডে ড্রেন থাকবে, এক সাইডে বোধহয়, এক সাইডে ড্রেন থাকবে এবং এই রাস্তাটা এখানে ব্লকের রাস্তা হবে, 80 mm ব্লক, যেটা মোটা ব্লক আছে সেই ব্লকের রাস্তা হবে। বাকি পোর্শনটা কাজের গুণগত মান ভালো থাকবে আমরা জানি, কারণ এখানে আমাদের ঠিকাদার মহাশয় উপস্থিত আছেন। ওনাকে আমরা বলবো যাতে গুণগত মানটা ঠিক থাকে সেই দিকে নজর রাখার জন্য। মাননীয় বিধায়কও এটার সবসময় দেখাশোনা করবেন। আপনারা যারা আছেন এখানে, আমাদের দলীয় কার্যকর্তারা আছেন, এই বাগানের পঞ্চায়েত বা অন্যান্য যারাই আছেন প্রতিনিধি, সবাই লক্ষ্য রাখবেন। একটা অনুরোধ করব, যখন কাজ হবে, যাতে ঠিকাদার যখন কাজ করেন, যাতে ওনাকে সবাই সহযোগিতা করেন। আচ্ছা।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। ৫০০ টাকার জন্য শ্রমিককে নির্মমভাবে অত্যাচার, পাওনা টাকা না দেওয়ায় তালিবানি শাস্তি প্রদান। দক্ষিণ হাইলাকান্দিতে মারাত্মক গাড়ি দুর্ঘটনা, আহত বাবা এবং মেয়ে। ভূমাফিয়াদের তাণ্ডব, পিতৃ ভিটা জমি দখলমুক্ত করতে বন বিভাগের দ্বারস্থ মহিলা। Silchar ও করিমগঞ্জ আসনে ১,০০০ আইনজীবী বিজেপি প্রার্থীর হয়ে কাজ করবেন, বললেন জয়ন্ত গোস্বামী। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।